আসসালামু আলাইকুম। আজকে দেখেন কি সুন্দর একটা কুসুম কালারের হচ্ছে বেক্সি ভয়েলের টু পিস দেখাবো। জাস্ট অসাধারণ সুন্দর এই কালারটা। কাজের ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন এবং আশা করি সামনাসামনিও কিন্তু আপনাদের ভালো লাগবে। এবং অল ওভার ড্রেসটাই কিন্তু এভাবে কাজ করা। গলার ডিজাইনটা জাস্ট দেখেন কতটা নাইস করে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে একদম গলার পোষণের কাজটা, এটা একদম এক্স্যাক্ট এই কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে কুসুম কালার, খুব সুন্দর একটা কুসুম, লাইট কুসুম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর টু পিসটা, বেক্সি ভয়েলের ভেতরে থাকছে। সো এটা কিন্তু নিচ থেকে আপনারা চাইলে শর্ট করে বানাতে পারবেন। খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু মিস করা যাবে না। হ্যাঁ, দেখেন কি সুন্দর করে কাজ। আর এই হচ্ছে এটার পেছন সাইডের কাজটা দেখেন, ব্যাক সাইডের কাজ এভাবে ছিটা ছিটা করে থাকবে। হ্যাঁ, পেছন সাইডে ছিটা ছিটা আছে। আর এখানে হচ্ছে স্লিভের পার্টটা, ব্যাক সাইডের সাথে কিন্তু এক্সট্রা কাপড় থাকে স্লিভের জন্য। সো আপনারা খুব সুন্দর করে ফুল স্লিভ করে বানাতে পারবেন। প্রাইসটা আপু অনেক রিজনেবল। হ্যাঁ, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ড স্টিচ, হাতের কাজ, ঠিক আছে। ভেতরে পানি কালার সিকোয়েন্স করা আছে, একদম লাইট পানি কালারের সিকোয়েন্স করা আছে। দেখেন, এই যে দেখছেন, একদম লাইট পানি কালারের সিকোয়েন্স করা আছে। অনেক অনেক নাইস একটা ড্রেস। সো কুসুম কালারটা মিস করা যাবে না, ঠিক আছে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অল ওভার বক্স করে কাজ করা। এই যে এরকম করে ডিজাইনটা ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা। এখানে পুঁতি টার্সেল করে দেয়া আছে, পাইপিং দেওয়া আছে হোয়াইট কালারের, একটা হোয়াইট কালারের কিন্তু সুন্দর একটা হচ্ছে সালোয়ার দিয়ে পরে ফেলবেন। আর এত সুন্দর ড্রেস কি বলবো, ক্যামেরাতে মাঝে মাঝে কালারটা চলে যাচ্ছে। হ্যাঁ, সো ওড়নাটা কিন্তু এই যে পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পুরা হচ্ছে বেক্সির বহর দেয়া আছে। এই হচ্ছে ওড়নার ভেতরে এভাবে ছিটা ছিটা করে দেয়া আছে। কালারটা এখন অবশ্য চলে গেছে। হ্যাঁ, সো খুব সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এক্স্যাক্ট কালারটা দেখেন, এই যে সাদার উপরে যখন রাখা হয় না, কালারটা ক্যামেরাতে সুন্দর আসে। এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে আপু, ক্যামেরার থেকে সামনাসামনি ড্রেসটা সুন্দর পাবেন। হ্যাঁ, আমরা হচ্ছে হাই মানে ক্যামেরা ইউজ করি না, যাতে আপনাদের হচ্ছে ড্রেসটা আপনারা আমাদের থেকেও দেখে সুন্দর করে হচ্ছে মানে সুন্দর পান। হ্যাঁ, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর পান। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। ড্রেসটার প্রাইস 2600 টাকা।